এই প্রথমবারের মতন আমি কোনো ফেয়ারওয়েলের কেক বানালাম, তাও আবার হুট করে এত অল্প সময়ে, সেটাই আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সেই দিন মনে করেছিলাম যে ভাইয়ের জন্মদিনের কেকটা দিয়ে হয়তোবা এই মাসের আর কি কেক বানানো শেষ হবে, কিন্তু ওই যে একটা কথা আছে না, শেষ হইয়াও হইল না শেষ, সেরকম হলো আর কি। তো সেদিন এত বেশি ব্যস্ত ছিলাম, হঠাৎ করেই সন্ধ্যার পরে প্রিপারেশন নিলাম যে ভাপা পিঠা বানাবো। সব কিছু রেডি করছিলাম, একদিকে গুড় কাটা হচ্ছে, অন্যদিকে নারিকেল কুড়িয়ে নিচ্ছি, আরেকদিকে তো চালের গুঁড়িটাকে রেডি করছি। তো প্রায় সাতটার মতন বাজে, তো মাত্র একবার দিয়েছি আর কি পিঠার জন্য চুলায়। তো হচ্ছে এর মধ্যেই হঠাৎ করে একটা ফোন চলে আসলো যে আগামীকাল একটা কেক লাগবে, পারবো কি না। তো আমি আবার যতটুকু পারি আর কি সাধ্য মতন চেষ্টা করি। সন্ধ্যার মধ্যে যেহেতু জানিয়েছে, তো সারাটা রাত তো সময় আছি, তো আমি আর না করতে পারলাম না, বললাম যে ঠিক আছে ইনশাল্লাহ পারবো। এদিকে পিঠাও বানাচ্ছিলাম, ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আস্তে ধীরে তাহলে করিনি। তো এক চুলায় আমি পিঠা করে দিচ্ছি, মানে হচ্ছিল আর কি, আর অন্যদিকে নামাজ শেষ করে আস্তে ধীরে আমি কেকের প্রিপারেশন নিলাম যে কেকটা তাহলে বানিয়ে ফেলি। তো এদিকে কেকটা চুলায় দিয়ে বেক করে যখন দেখলাম যে না আলহামদুলিল্লাহ কেকটা পারফেক্ট হয়েছে, তখনই আমি বের হয়ে পড়লাম বাহিরে কেকের বোর্ড ব্যাগ আনার জন্য আর কি, বক্স আনার জন্য। তো সেগুলো কিছুই ছিল না আমার ঘরে। তো এই তো প্রায় রাত দশটা সাড়ে দশটার মধ্যেই কেকটা কমপ্লিট করে ফেললাম। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কেমন হয়েছে অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর যখন হুটহাট করে কেকের আর কি অর্ডার চলে আসে, তখন এরকম সিম্পল ডিজাইনগুলো করতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি অফ ক্যামেরায় কিন্তু নামটা লিখে নিয়েছিলাম। এখানে একটু স্প্রিঙ্কেল দিয়ে দিলাম কালারিং, আর সেই সঙ্গে একটা বাটারফ্লাই দিয়ে দিলাম। তো আমার কাছে তো আলহামদুলিল্লাহ বেশ লাগছিল কেকটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেকটা কেকের পিছনে না ছোট ছোট কিছু হিস্টোরি থাকে, তো আজকেও এই কেকটার পিছনে যেই হিস্টোরিটা ছিল সেটা জানিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।